নমস্কার বন্ধুরা, আমি হলাম বানরবাবু আর আপনারা দেখছেন Banar News. আজ আমরা কথা বলবো পশ্চিমবঙ্গ সরকারের এক নতুন উদ্যোগ শ্রমশ্রী প্রকল্প নিয়ে। মুখ্যমন্ত্রী mamata banerjee এই প্রকল্প ঘোষণা করেছেন আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশে। তবে মনে রাখতে হবে, এই প্রকল্পটা মূলত পরিযায়ী শ্রমিকদের জন্য, যারা অন্য রাজ্য থেকে নানা সমস্যার কারণে বাংলায় ফিরে আসছেন। বাংলার বাংলার লাখ লাখ শ্রমিক কাজের খোঁজে ভিন রাজ্যে যান, কিন্তু অনেক সময় তারা সমস্যায় পড়েন। কখনো কাজ হারান, কখনো পুলিশি ঝামেলায় পড়েন, আবার কখনো অন্যায় আচরণের শিকার হন। এই অবস্থায় তাদের বাংলায় ফিরে আসতে হয়। এবার তাদের পাশে দাঁড়াতেই সরকার শ্রমশ্রী প্রকল্প শুরু করেছে। কারা সুবিধা পাবেন? মূলত যারা ভিন রাজ্য থেকে ফিরে আসছেন তারাই এই প্রকল্পের আওতায় আসবেন। যেমন উত্তরপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্র বা অন্য রাজ্যে কাজ করা পরিযায়ী শ্রমিক। কি কি সুবিধা মিলবে? যাতায়াত খরচ হিসেবে এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এরপর প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, সর্বোচ্চ এক বছর পর্যন্ত। তাদেরকে খাদ্যসাথী প্রকল্পে বিনামূল্যে রেশন দেওয়া হবে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে পরিবারসহ চিকিৎসা সুবিধা পাবেন। কর্মশ্রী প্রকল্পে কাজের সুযোগ তৈরি হবে। উৎকর্ষ বাংলা প্রকল্পে প্রশিক্ষণ নিয়ে তারা নতুন কাজ শেখার সুযোগ পাবেন। এমনকি পরিযায়ী শ্রমিকদের সন্তানদের রাজ্যের স্কুলে ভর্তি করানোর সুবিধা থাকবে। জরুরি প্রয়োজনে কমিউনিটি কিচেন থেকেও সহায়তা মিলবে। কতজন উপকৃত হবেন? সরকারের অনুমান, অন্তত বাইশ লক্ষেরও বেশি পরিযায়ী শ্রমিক এই প্রকল্পের সুবিধা পাবেন। বিরোধীদের প্রতিক্রিয়া কি আসছে? বিরোধীরা বলছে, নির্বাচন সামনে রেখেই এই প্রকল্পের ঘোষণা করা হয়েছে। তবে তারা এটাও স্বীকার করছেন, যদি প্রকল্প বাস্তবায়িত হয় তাহলে হাজার হাজার পরিবার সত্যি উপকৃত হবে। সাধারণ মানুষ কি আশা করছেন? সাধারণ শ্রমিকরা চাইছেন প্রতিশ্রুত সুবিধা যেন সময় মতো হাতে পৌঁছায়। অনেকেই বলছেন, প্রকল্পটা যদি ঠিকভাবে চালু হয় তবে আর ভিন রাজ্যে কাজ করতে গিয়ে এত দুর্ভোগ পোহাতে হবে না।
তো বন্ধুরা, এই ছিল শ্রমশ্রী প্রকল্প নিয়ে আলোচনা। মনে রাখবেন, এটা মূলত পরিযায়ী শ্রমিকদের জন্য বানানো হয়েছে। আপনারা কি মনে করেন, এই প্রকল্প শ্রমিকদের জীবন বদলাতে পারবে, নাকি এটা শুধু রাজনৈতিক প্রতিশ্রুতি? কমেন্টে লিখে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি চলি, টাটা, বাই বাই।